আমার মামার বাড়ি বাসাতে। আমরা মেজো মামার বিয়ের উপলক্ষে মামার বাড়ি গেলাম। আমার মামারা পাঁচ ভাই তিন বোন, সেজো মামার বিয়ে। আমরা বিয়ের চার দিন আগে মামা বাড়ি চলে গেলাম। আমার অন্যান্য রিলেটিভরা এসে গেছেন, বাড়ি ভর্তি মানুষ। আমি ক্লাস ইলেভেনের ছাত্র, রোগাশোকা হওয়ায় এখনও ক্লাস নাইনের স্টুডেন্ট মনে হয়। কাজিনরা কেউ ইন্টারে, কেউ ডিগ্রিতে পড়ে, আর বাকিরা প্রাইমারিতে। আমার সমবয়সী কেউ নেই, আমার গল্প করার বা আড্ডা দেওয়ার কোনো সঙ্গী নেই। তবু সবার সাথে মিলেমিশে সময় কাটাচ্ছি, ভালোই লাগছে। রাতে ভাইদের সাথে শুতে গেলাম, ওরা আমাকে ওদের সাথে নিল না। পরে মা আমাকে মেজো মামির কাছে শুইয়ে দিল। মেজো মামির ঘর দখল করে নিয়েছে অন্যান্য আত্মীয়রা। উনি শুয়েছেন কিচেনের পাশে স্টোর টাইপের টিন কাঠের একটা ঘরে, যার ফোড়লে সার সার কাঁচা সবজির ঝাঁকা, চালের বস্তা ইত্যাদি। কোনো বিছানায় মশারি টাঙ্গানো নেই, কারণ আত্মীয়রা সব চলে আসায় মশারি শর্ট পড়েছে। খাটের দুই কোনায় দুইটা মশারির কয়েল ঝুলছে। মেজো মামি, তার এক বছর বয়সী যমজ দুইটি মেয়ে আর আমি শুয়ে পড়লাম পাতানের উপর পাতা বিছানায়। আমি কয়েলে ধোয়ায় ঘুমোতে পারি না। রাতে আমার ঘুম আসলো না। ঘন্টা দুয়েক পর একটু তন্দ্রার মতো এলো। এমন সময় আমাদের মাথার কাছে জানালায় একটা টোকার আওয়াজ পেলাম। তন্দ্রা কেটে গেল। আমি কান খাড়া করে শুয়ে থাকলাম। একটু পর আরও দুইটা টুকটুক শব্দ। মামি আমাকে ডাকলেন। আমি গভীর ঘুমে ভান ধরে পড়ে রইলাম। আবার টুকটুক। মামি আবার আমাকে ডাকলেন। আমি গভীর ঘুমে অচেতন ভান করে পড়ে রইলাম। মামি হুট করে জানালার খিলটা খুললেন। কার সাথে যেন ফিস ফিস করে কথা বলছেন। মামি বলছেন, আজ বাদ দাও। ওইদিকে লোকটি বলছেন, বৌদি মরে যাব। বুঝলাম ছোটো মামার গলা। ছোটো মামা ইন্টার ফেল করে পড়ালেখায় ইস্তফা দিয়েছেন। ইউরোপ যাওয়ার নামে অনেক টাকা নষ্ট করে এখন ভ্যাবাকা বন্ধ হয়ে বসে আছেন। মামি আস্তে করে বললেন, সুমন তো আমার রুমে। মামা বললেন, ও আবার আসলো কখন? তখন মামি বলল, আর বলো না, ভেজাল একটা দিদি দিয়ে গেল, না করতে পারলাম না, আজ বাদ দাও। মামা বললেন, পারবো না বৌদি, প্লিজ পাঁচ মিনিট লাগবে। এবার মামি যা উত্তরে বললেন, বাড়ি ভর্তি লোকজন, কেউ দেখে ফেললে সমস্যা হয়ে যাবে। মামা বললেন, কেউ দেখবে না, আর কথা বাড়িও না তো, দরজা খোলো।
মেজো মামি আমার উপর ঝুঁকে আমার ঘুম পরীক্ষা করলেন। আমি ঘুমের পরীক্ষায় পাশ করলাম। হাসতে করে উঠে খুট করে বিছানার দরজার খিল খুললেন। আমার মেজো মামা মালয়েশিয়ায় থাকেন, প্রতি দুই বছর পর পর দেশে আসেন, দুই মাস পর আবার চলে যান। ওনাদের বিয়ের দশ বছরের মাথায় এই সন্তান দুটো জন্ম হয়। মামা বিদেশ গেছেন দুই বছরের মতো হলো বুঝলাম। মামি কখনো পেটের খিদে নিয়ে মামার অবর্তমানেও তার দেবরকে মেজো মামি খাটে নিয়ে বসালেন। শুরু হয়ে গেল। তার মেয়ে দুইটাকে মামি আমার পাশে ঠেলে একটু জায়গা করে শুয়ে পড়লেন। আমি আবছা আলোয় দুটো অসম বয়সী মানুষের স্পষ্ট নাড়াচাড়া দেখতে লাগলাম। মামি ফিস ফিস করে বললেন, আস্তে নাড়ো। মামা বললেন, বৌদি সিন্দুকটা খোলো। মামি খুব রেগে বললেন, আজ খুলতে লাগবে না, রিলেটিভরা চলে গেলে আবার মনের মতো করে খোলো। ঘরের মধ্যে আর কোনো শব্দ নেই। আমি তো দাঁড়িয়ে গেছি। হ্যাঁ, আমার এখন নিজেকে ধরা দরকার, করা যাচ্ছে না, নড়লে ধরা পড়ে যাব। পাঁচ থেকে সাত মিনিট পর তাও থেমে গেল। মামি বললেন, কি হয়েছে? মামা বললেন, হুম। মামি রেগে বললেন, আমার তো হয়নি। মামা বললেন, সরি বৌদি, টেনশন লাগছিল তো তাই ধরে রাখতে পারলাম না। মামি বললেন, হয়েছে তো? মামা বললেন, আমার তো হয়েছে, তোমার তো হলো না, কালকে আবার দেব। মামি এবার তাড়াহুড়ো করে বললেন, অনুষ্ঠানের সময় আর না, বাড়ির লোকজন কমুক তখন দিও, যাও এখন। মামাকে পেছনের দরজা দিয়ে বের করে মামি চুপ করে শুয়ে পড়লেন। আমার মাথা নষ্ট, মামিকে কিভাবে দেব ভাবছি, ভয় লাগছে অনেক, যদি মার কাছে নালিশ দেয় তবে তো আমি শেষ। মামির হালকা না ডাকার শব্দ শুনতে পেলাম। আমি পাশের টেবিলে রাখা জলের জগ থেকে জল ঢেলে আমার আর রুমা ঝুমাদের বিছানায় ভিজিয়ে দিলাম। যথারীতি ওরা জেগে উঠল। মামি লাইট জ্বালালেন, আমিও উঠে বসলাম। চোখ কচলে মামিকে বললাম, ওরা আমার বিছানায় হিসু করে দিছে। মামি দেখলেন বিছানা সত্যি ভেজা। মামি ভালো করে বিছানা মুছলেন। ওদের কাঁথা চেঞ্জ করে রুমা ঝুমাকে একপাশে দিয়ে উনি বাচ্চাদের জায়গায় শুয়ে পড়লেন। তারপর মামি আমাকে বললেন, সুমন তোমার তো অসুবিধা হয়ে গেল। আমি বললাম, না মামি, কোনো সমস্যা না, আপনার তো কত কষ্ট। মামি বললেন, আমার আবার কিসের কষ্ট, এই যে ওদের জন্য ঠিকমতো ঘুমাতে পারেন না। মামি বললেন, এটা তো সব মেয়েদেরই করতে হয়, তোমার ঘুমের কোনো সমস্যা হচ্ছে না তো? আমি বললাম, তেমন না। মামি আর কথা বাড়াচ্ছেন না, তাই একটু দম নিয়ে বললাম, মামি ঘরে কি কোনো কোল বালিশ হবে?
মামি বললেন, কেন, কোলবালিশ দিয়ে কি করবি? আমি বললাম, আমার কোলবালিশ ছাড়া ঘুম হয় না। ভাবছিলাম বলবে আমাকে জড়িয়ে ধরে ঘুমাও। উনি তা বললেন না, বললেন বিয়ে বাড়ি তো একটু অ্যাডজাস্ট করে ঘুমাও। আমি ঘুমের ভান করে শুয়ে থাকলাম। একটু পর মামি ঘুমিয়ে পড়লেন। ভারী নিঃশ্বাসের শব্দ। আমি আমার একটা হাত মামির উপর তুলে দিলাম। মামির নিঃশ্বাস থেমে গেল। আমি চুপ করে পড়ে রইলাম। একটু পর আমার একটা পা মামির গায়ে তুলে দিলাম। ওনার নিঃশ্বাস আবার থেমে গেল। আমি অনড় পড়ে রইলাম। দশ মিনিট পর মামির গায়ে আবার হাত দিলাম, কোনো সাড়া নেই। আমি আস্তে আস্তে মামির একটা শুরু করলাম, কোনো সাড়া নেই। আমার সাহস বেড়ে গেল। আমি আবার একটা হাত মামির গায়ে রাখলাম। মামি জেগে উঠলেন। মামি বললেন, এই সুমন, কি করো? আমি চুপ। উনি আমার হাত পা ওনার উপর থেকে সরিয়ে দিলেন। ধমকস্বরে বললেন, ঠিকভাবে ঘুমাও, নইলে সকালে আমি দিদিকে সব বলে দেব। আমি বললাম, আমি কি করছি? মামি বললেন, তুমি আমার গায়ে হাত দিলে কেন? মনে করেছো আমি কিছুই বুঝি না? আমি বললাম, আপনি মাকে বললে আমিও সব বলে দেব। আমার ট্রেট খেয়ে মামি চমকে উঠলেন। মামি বললেন, কি বলবে? আমি বললাম, আপনি আর জনি মামা যা করলেন। মামি বললেন, আমরা আবার কি করলাম? আমি বললাম, আমি সব দেখেছি। মামি বললেন, কো কই কি কি দেখেছ? মামি তোতলাচ্ছেন। মামির কণ্ঠস্বর নরম হয়ে গেছে। মহা ভয় পেয়ে গেছেন উনি। সত্যি মামির মুখ দেখানোর জায়গা থাকবে না যদি আমি মামির কীর্তিকলাপ কাল সবাইকে বলে দিই। মনে মনে ঠিক করলাম আমার এই সুযোগটা কাজে লাগাতেই হবে। মামি বললেন, তুমি ঘুমাও, আমি কিছু বলবো না কারো কাছে। আমি বললাম, আমাকেও দিন তাহলে। মামি বললেন, কি দেব? আমি বললাম, মামার মতো। মামি বললেন, লক্ষ্মী বাবা আমার, তুমি ছোট না, ছোটদের ওসব করতে হয় না। আমি বললাম, আমি ছোট না, ক্লাস ইলেভেনে পড়ি। মামি বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি এখন আমাকে জড়িয়ে ধরে ঘুমাও, তুমি আর একটু বড় হলে তখন দেবো, এখন ঘুমাও তো বাবা। আমি মামিকে জড়িয়ে ধরলাম আর ধরছি। মামি না না বলছেন, আমি থামছি না, ভালো পেয়ে গেছি। এখন মামি আর বাধা দিচ্ছে না। উপর দিয়ে ঠিক মতো ধরতে পারছি না। ভেতরে যাওয়ার চেষ্টা করলাম, মামি বাধা দিল। আমি তার বাধা উপেক্ষা করে শুরু করে দিলাম। মামি নিরুপায়, ভিতরে কিছু ছিল না। আমি মামিকে দিয়ে ময়দা মাখাতে শুরু করতে লাগলাম। সুমন, আস্তে ময়দা মাখো। মামি কাকিয়ে উঠলেন। বাধা দিয়ে কোনো লাভ হবে না ভেবে মামি নিয়তির কাছে নিজেকে ছেড়ে দিলেন। আমি মামির তালে তাল দিতে গেলাম। চাইছি ভালো করে, কিন্তু পারছি না, কারণ অন্ধকারে ময়দার ফাঁক বরাবর ডালা সেট করতে পারছি না। আমার বোকামি দেখে মামি হেসে ফেললেন।
মামি হাত দিয়ে আমার ডালা তার ময়দার মধ্যে রাখলো। একটা চাপ দিয়ে মামির ময়দা আমার ডালাটায় ভরিয়ে দিলাম। সর্বশক্তি দিয়ে ময়দা মাখতে লাগলাম। আমি এর আগে আমার বাড়ির কাজের মেয়েটাকে দিয়ে ময়দা মেখে নিয়েছিলাম, তাই একেবারে আনাড়ি নই। যখন আমার ডালা সুন্দর করে সাজানো হয়ে গেল, আমি ময়দা মাখা বন্ধ করে রেখে ডালাটা সরিয়ে নিলাম। মামি ফিসফিস করে বললেন, কিরে হয়েছে? আমি বললাম, হুম, আপনার হয়নি? মামি বললেন, হুম হয়েছে, এখন চুপচাপ ঘুমা। আমি বললাম, মামি কাল আবার দেবেন তো? মামি বললেন, কালকেরটা কালকে দেখা যাবে। মামি রুমা ঝুমাকে মাঝখানে শুয়ে ওপাশে গিয়ে শুয়ে পড়লেন। আমি এক সপ্তাহ ছিলাম বিয়ে বাড়িতে। মামিকে দিয়ে অনেকবার ময়দা মাখিয়ে নিয়েছি। এর এক বছর পর ছোটো মামা ইতালি চলে যান। মেজো মামি মাঝে মাঝে আমাকে খবর দিয়ে দিতেন আমাদের বাড়িতে এসো থাকতে। আর মামিকে আমি স্বর্গে পৌঁছে দিতাম সুযোগ বুঝে। এখন আমি ছাব্বিশ বছর, মামি আটত্রিশ চল্লিশ বছর হবে। মেজো মামা দেশে এসে গেছেন, তবুও আমাদের সম্পর্ক এখনও অটুট। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, বাই বাই।